রাজ্যে tet উত্তীর্ণদের জন্য বড় খবর, অবশেষে সার্টিফিকেট পাওয়ার দিন ঘোষণা করল পর্ষদ। 2014 সালে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক যোগ্যতা পরীক্ষায় tet উত্তীর্ণদের জন্য সুখবর, কারণ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ড WBBPE এই প্রার্থীদের জন্য সার্টিফিকেট প্রদানের বিষয়ে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে কি এবার tet উত্তীর্ণদের জন্য দীর্ঘদিনের উদ্বেগ দূর হবে? তো চলুন আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি যে যারা আপনারা 2014 সালে tet পরীক্ষা দিয়েছিলেন এবং tet পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তাদের জন্য কিন্তু একটা বড় সুখবর আসতে চলেছে। কারণ ওই 2014 সালে যে tet উত্তীর্ণ প্রার্থী যারা আপনারা আছেন, যারা আপনারা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন আপনাদের সার্টিফিকেট না পাওয়ার জন্য, তো আপনাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা আমরা জানবো, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আপনারা কবে সার্টিফিকেট পেতে চলেছেন সেই নিয়ে একটা নোটিশ জারি করা হয়েছে WBBPE এর তরফ থেকে, বোর্ডের তরফ থেকে, যে আপনারা কবে tet certificate পাবে, আপনারা যে উত্তীর্ণ হয়েছেন 2014 সালে তার যে সার্টিফিকেটটা আপনারা কবে পাবেন এবং কিভাবে পাবেন, আজকে সেই সমস্ত ডিটেলসটাই কিন্তু এই ভিডিওতে এক এক করে আমি আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটা ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং কবে এবং কিভাবে আপনারা সার্টিফিকেট পাবেন সেই বিষয়ে আজকে এই ভিডিওতে জেনে নিন। তো চলুন আমরা আর বেশি সময় নষ্ট না করে ভিডিওর যে মেন টপিক সেই মেন টপিক চলে যাই। প্রথম প্রশ্ন আমাদের মনে যেটা আসে সেটা হচ্ছে যে আমরা কবে সার্টিফিকেট পাবো, কি হয়েছে না হয়েছে ওইসব বাদ, আমরা মামলা করেছিলাম দীর্ঘদিন ধরে, মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে ছিল। তো এখন হচ্ছে আমরা কবে সার্টিফিকেটটা পাবো সেটা একটু বলব। চলুন আমরা সেই বিষয়ে আগে খবরটা জেনে, কবে পাবেন সার্টিফিকেট না, কয়েক বছর ধরে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সত্ত্বেও তাদের শংসাপত্র না পাওয়ার বিষয়ে tet উত্তীর্ণদের কাছ থেকে অনেক অভিযোগ এসেছে। এই প্রার্থীদের অনেকেই সার্টিফিকেট পেতে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন, অর্থাৎ আপনারা যারা মামলা করেছিলেন সেই দীর্ঘদিন সেই কেসটা সেখানে ঝুলেছিল। ফলস্বরূপ হাইকোর্ট বোর্ডকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে, যার ফলে সাম্প্রতিক একটি নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে WBBP এর তরফ থেকে। জানা গিয়েছে, কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডকে 2014 সালের প্রাথমিক tet উত্তীর্ণ 724 জন প্রার্থীর তথ্য যাচাই করার নির্দেশ দিয়েছিল। এই কেসটা আমরা জানি, আপনারা যারা এই সমস্ত প্রাথমিক যে রিক্রুটমেন্ট এই সমস্ত বা প্রাইমারি যে রিক্রুটমেন্ট এই সমস্ত সাথে যুক্ত আছেন বা আমরা যারা উত্তীর্ণ হয়েছি তারা কিন্তু এই ঘটনাটা বা এই কেসটা কিন্তু সবাই আমরা জানি। তথ্য যাচাই হয়ে গেলে বোর্ড এই প্রার্থীদের সার্টিফিকেট প্রদান করবে। দীর্ঘদিন ধরে তাদের শংসাপত্রের জন্য অপেক্ষা করা প্রার্থীদের সমস্যা সমাধানের ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ হবে, কারণ পশ্চিমবঙ্গের শিক্ষকতা চাকরিতে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি সম্পর্কিত সমস্যা দেখা দিয়েছে। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এমনকি 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এগুলো সব আমরা জানি, এগুলো সব আগের ঘটনা। যদিও পরে সুপ্রিম কোর্ট এই রায় স্থগিত করে। বলা বাহুল্য, এসএসসি 26,000 দুর্নীতি মামলা নিয়েও কর্মচারীদের মধ্যে বিভ্রান্তি এবং উদ্বেগ তৈরি করছে। এগুলো তো আমরা সবসময় খবরে দেখতে পাচ্ছি, এগুলো আপডেটগুলো আপনারা পেয়ে গেছেন। সব মিলিয়ে বলতে গেলে 2014 সালের tet উত্তীর্ণদের জন্য সার্টিফিকেট ইস্যু আরও একটি বড় উদ্বেগের বিষয় ছিল। তাহলে যারা 2014 সালে 724 জন এরকম প্রার্থী আছে tet উত্তীর্ণ হয়েছিল, কিন্তু তারা তাদের সার্টিফিকেট পায়নি, এই জন্য কিন্তু তারা মামলা করেছিল কলকাতা হাইকোর্টে। তাদের কিন্তু অবসান ঘটতে চলেছে, তারা সার্টিফিকেট পেতে চলেছে। এই জন্য আপনাদের কাছে কিন্তু এটা একটা বিরাট বড় একটা সুখবর। নেক্সট পয়েন্ট যেটা আমরা জানবো যে সার্টিফিকেট কিভাবে পাবে। এবার সার্টিফিকেট আপনারা কিভাবে ডাউনলোড করবেন বা পিডিএফ আকারে কিভাবে পাবেন সেই বিষয়টা আমরা একটু জেনে নিই যে আমরা কোন প্রসেসটা অবলম্বন করব যেভাবে আমরা সার্টিফিকেটটা পাবো। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ড প্রথমে প্রার্থীদের তথ্য যাচাই করবে। যাচাই সম্পন্ন হওয়ার পরে বোর্ড এক মাসের মধ্যে যোগ্য প্রার্থীদের একটি তালিকা প্রকাশ করবে। তালিকা প্রকাশের পরে প্রার্থীরা সার্টিফিকেট পেতে পারেন। তো কিছু প্রসেস আছে, সেগুলো যাচাই করার পর যোগ্য যারা আছে প্রার্থী, ঠিক আছে, তাদেরকে কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে বা তাদের সার্টিফিকেটের তালিকা প্রকাশ করা হবে। এবার প্রকাশ করলে আপনি কিভাবে সেটা পাবেন সেই সার্টিফিকেটটা, সেটা আমরা একটু দেখে নিই চলুন। না, তালিকাটি দেখার জন্য প্রার্থীদের বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আপনাদের যে প্রাইমারি বোর্ডে যে WBBPE যে ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে যেতে হবে। প্রথম ধাপ প্রসেস, যে কোনো ওয়েব ব্রাউজার থেকে, ক্রোম হোক গুগল হোক, যে কোনো জায়গা থেকে আপনারা www.wbbpeonline.com এই যে লিঙ্কটা আছে, তাহলে এই লিঙ্কটা আপনারা সার্চ করবেন গুগল ক্রোমে, অথবা আরেকটা লিঙ্ক আছে সেটা হচ্ছে www.wbbprimary.org type করতে হবে। তো আপনারা ক্রোম ব্রাউজারে বা গুগলে গিয়ে এই দুটো যে লিঙ্ক আছে যে কোনো একটাতে কিন্তু আপনারা গিয়ে সার্চ করবেন, দিয়ে সেখানে এবার কি করতে হবে সেটা আমি পরে বলছি। তো তার আগে আপনাদেরকে বলি, এই লিঙ্কটা আপনারা এখান থেকে দেখে নিন, অথবা যদি এই লিঙ্কটা পেতে চান ডাইরেক্ট তাহলে অবশ্যই আমার যে ভিডিও ডেসক্রিপশন আছে সেখানে আপনারা চলে যান, সেখানে লিঙ্কটা দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন বা ডাইরেক্ট তাদের ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। এবং সেখানে গিয়ে আপনারা কি করবেন না, দ্বিতীয় ধাপে সেখানে গিয়ে ওয়েবসাইটের নোটিশ যে সেকশনটা আছে সেই নোটিশ সেকশনে বা বিভাগটিতে অনুসন্ধান করুন, অর্থাৎ সার্চ করুন। তিন নম্বর ধাপে আপনাকে কি করতে হবে না, যোগ্য প্রার্থীদের তালিকায় আপনার নামটি সন্ধান করুন, অর্থাৎ ওখানে যে তালিকা বা লিস্ট প্রকাশিত হয়েছে নোটিশে সেখানে আপনার নামটি সন্ধান করুন, অর্থাৎ আপনার নামটা লিখে সার্চ করুন। চার নম্বর যেটা না, আপনার নাম খুঁজে পাওয়ার পর তথ্য যাচাই করুন এবং এবার আপনার সার্টিফিকেট ইস্যু করা হবে। তাহলে সেখানে আপনি যদি নাম পেয়ে যান তাহলে সেই নাম পেয়ে যাওয়ার পরে আপনার সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা সার্টিফিকেট সব, সেগুলো ভেরিফিকেশান করে নেবেন বা ভেরিফাই করে নেবেন, দিয়ে তারপর আপনার কিন্তু সার্টিফিকেট ইস্যু করা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনাকে যেতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তবে হ্যাঁ, নোটিশ যখন দেবে এখনও কিন্তু কবে পাওয়া যাবে সেই সব বিষয়ে কিন্তু এখনও সেই নোটিশটা দেওয়া হয়নি। তবে কলকাতা হাইকোর্ট থেকে জারি করা হয়েছে যে WBBPE মানে বোর্ড বা প্রাইমারি বোর্ড কিন্তু যেন এই সার্টিফিকেট যেটা আছে 724 জন ক্যান্ডিডেট যারা 2014 সালে tet উত্তীর্ণ হয়েছিল তাদের সার্টিফিকেট কিন্তু ইস্যু করার কথা বলা হয়েছে। এবার তারা যাচাই করে যখনই প্রকাশ করবে তখনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সবসময় ওই জন্য বলছি আপনাদেরকে, আপনারা প্রাইমারি বোর্ডের যে ওয়েবসাইট আছে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে আপনারা নিয়মিত ভিজিট করুন আর নোটিশে চেক করে দেখুন যে দিয়েছে কিনা, বা আপনারা খবর পেয়ে যাবেন আমার চ্যানেল থেকে যেদিনে ইস্যু করা হবে সার্টিফিকেট, নোটিশ দেওয়া হবে, আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্য আপনাদেরকে কি কাজ করতে হবে না, আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন। তাহলে যখনই সেই নোটিশ দেওয়া হবে তাদের বোর্ডে, আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। যদিও সার্টিফিকেট পাওয়ার পর অনেকেই ভাবছেন শিক্ষকতার চাকরির জন্য ইন্টারভিউ কখন হবে, তবে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আপডেট আসেনি যে পরবর্তী ধাপে কি হতে চলেছে সার্টিফিকেট পাওয়ার পরে। যাই হোক, সার্টিফিকেট ইস্যু করার বিষয়ে রাজ্যের এই সিদ্ধান্তটি অনেক প্রার্থীর জন্য একটি বিশাল স্বস্তি হবে, কারণ অনেক দিন ধরেই কিন্তু এই মামলাটা ঝুলেছিল, সেটা কিন্তু এবার সেই অপেক্ষাটা কিন্তু এবার শেষ হতে চলেছে আপনাদের জন্যে। তো এই প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা আছে যে কিভাবে আপনি সার্টিফিকেট পাবেন বা এই যে প্রসেসটা, তো অবশ্যই সেজন্য বললাম আপনাদেরকে নিয়মিত ভিজিট করুন ওয়েবসাইটে, অথবা আমার কাছ থেকে কিন্তু আমার চ্যানেল থেকে আপনারা ভিডিও পেয়ে যাবেন যখন ইস্যু করা হবে। যেটা একটু আগেই বললাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো যে একটা লাইক করুন, আর বেশি বেশি করে সবার কাছে যারা 2014 tet উত্তীর্ণ হয়েছিল, যারা সার্টিফিকেটের মামলা করেছিল কলকাতা হাইকোর্টে, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন। তারা সবাই জানুক যে তারা কবে সার্টিফিকেট পেতে চলেছে, তাদের কাছে কিন্তু এটা একটা সুখবর, ঠিক আছে, বিরাট বড় একটা খবর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.